তো গাইজ ফাইনালি আমরা আমাদের আইডিতে পেয়ে গেছি ভি ব্যাজ, এই সরি ভাই e badge. আর এই ই ব্যাজটা নিতে আমাদের Evo ACCESS ইভেন্টটা কমপ্লিট করতে হয়েছে। অ্যান্ড আমরা শুধুমাত্র আমাদের ইউআইডি দিয়ে এক মিনিটের মধ্যে আমরা এই ই ব্যাজটা আমাদের প্রোফাইলে আমরা লাগিয়ে নিয়েছি। আসলে হয়েছিল কি, অনেকদিন আগে যখন Evo ACCESS event গেমের মধ্যে প্রথমবার এসেছিল, তখন ভাই আমি একজনকে বলেছিলাম আমার e badge বা Evo ACCESS ইভেন্টটা কমপ্লিট করে দেওয়ার জন্যে। সে আমাকে বলেছিল ভাই তোমার আইডি পাসওয়ার্ড সব দিতে হবে আমাকে, তার মানে ফেসবুক গুগলের আইডি পাসওয়ার্ড দিতে হবে ওকে, তবে ও গেম লগ ইন করে আমার আইডিতে ইভো অ্যাক্সেসটা করে দেবে। তো আমি কি অত পাগল ভাই যে আমার আইডি পাসওয়ার্ড তার কাছে দিয়ে আমার আইডিটা আমি মারা খাবো? আসলে গাইজ সেই সময় শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে গুগল প্লে স্টোরের মাধ্যমে ইভো অ্যাক্সেসটা নেওয়া যেত, কিন্তু বিডি সার্ভারে আর অন্য কোনো অপশনই ছিল না। ওই যে বললাম যে আইডি পাসওয়ার্ড দেওয়ার কথা, আইডি পাসওয়ার্ড দিয়ে নেওয়া যেত, কিন্তু ভাই কাকে ভরসা করে আইডি পাসওয়ার্ড দেবো, লাস্টে আমার আইডিটাই না মারা হয়ে যায়। কিন্তু ভাই রিসেন্ট দু একদিন আগে আমার একটা ফ্রেন্ড আমাকে বলল শুধুমাত্র ইউআইডি দিয়ে নাকি Evo ACCESS নেওয়া যাচ্ছে। তাই আজকে আমরা আমাদের ইউআইডি দিয়ে শুধুমাত্র আমাদের আইডি কোড দিয়ে আমরা ইভো অ্যাক্সেসটা নেব তিরিশ দিনের জন্যে। আর এরই সাথে সাথে আমরা আমাদের এখানে দেখতেই পাচ্ছ মান্থলি উইকলি কিছুই নেই, মানে আমাদের আইডিতে ডায়মন্ডও নেই, তো ডায়মন্ডও আমরা এখান থেকে মান্থলি উইকলির মাধ্যমে নেব। আর এরই সাথে সাথে নতুন বুইয়া পাস এসেছে, সেটাও আমাদের এখনও নেওয়া হয়নি, তো এটাও আমরা বের করব। তো চলো ফটাফট আমাদের Evo access, booyah pass, diamond, monthly weekly সব কিছু আমরা ফটাফট কম দামে নিয়ে আসি। অল রাইট গাইজ, এর জন্য আমরা চলে গিয়েছিলাম পপুলার গেমিং শপ ফেসবুক পেজে। আর এইখানে কিভাবে আমরা কথা বলে কিভাবে আমরা সবকিছু কম দামে নিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে প্রথমে আসসালামু আলাইকুম লিখেছিলাম, তারা আমার সালামের উত্তর দিয়েছিল। এরপর আমি লিখেছিলাম ভাইয়া Evo ACCESS কত, তারপর এখানে দেখতেই পাচ্ছ তিন দিনের জন্য ছাপ্পান্ন টাকা, সাত দিনের জন্য পঁচাশি টাকা, আর এখানে বাদবাকি কোন কত দিনের জন্য কত সবকিছু লিখলো। এরপর আমি যখন উইকলি আর মান্থলির কথা জিজ্ঞেস করলাম তখনই আমাকে একটা লম্বা লিস্ট ধরিয়ে দিল আর বললো যে এখানে প্রাইস সব ফেলাই আছে, আপনার কটা লাগবে শুধু সেইটা বলেন। তো ভাই আমি এখানে বলেছিলাম যে তিনটা উইকলি আর একটা মান্থলি কত, তো বলেছিল এগারোশো নব্বই টাকা। বললাম আমি কিছু কম হবে না ভাই, তো এখানে আমাকে বললো এগারোশো আশি টাকা রাখা যাবে। তারপর আমি বললাম তাহলে আমি একটা Evo ACCESS তিরিশ দিনের জন্য নেব, তিনটে উইকলি আর একটা মান্থলি নেব, কীভাবে নেব এই আর কি। তো আমাকে বললো ইউআইডি লাগবে। এরপর ভাই আমি ইউআইডি দিলাম, বললো আমাকে টোটাল চোদ্দোশো আঠাশ টাকা পে করতে হবে। আমি বললাম বিকাশ না নগদ, তো এখানে বললো বিকাশ নগদ রকেট যে কোনোভাবে দেওয়া যাবে। আর তারপর এখানে নাম্বার টাম্বার আমাকে দিয়েছিল, আর কিভাবে টাকা দিতে হবে কি কি দিতে হবে সব কিছু এখানে লেখাই ছিল। আর আমি সেইভাবেই পেমেন্ট করার পর আমি যে নাম্বার থেকে পেমেন্ট করেছিলাম সেই নাম্বারের লাস্টের ফোর ডিজিট আমি সেখানে পাঠিয়ে দিয়েছি, দেখো লাস্ট ফোর ডিজিট। আর এটা পাঠানোর সাথে সাথে তারা লিখলো যে রিসিভড ইউআইডি দেন। এরপর গাইজ আমি ইউআইডি দিয়ে দিলাম। অ্যান্ড একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এরা ইনগেম নেমটা ভেরিফাই করে নেয় যে ইউআইডি আর ইনগেম নেম ঠিকঠাকই একই রকম আছে কিনা। এরপর আমি যখন বললাম হ্যাঁ ভাই সব কিছু ঠিক আছে, সাথে সাথেই ভাই এখানে আমাদের আইডিতে EVO ACCESS চলে আসলো।
আর এরই সাথে সাথে মাত্র এক মিনিটের মধ্যে আমার আইডিতে ফটাফট সমস্ত মান্থলি উইকলি সব কিছু চলে আসলো ভাই। আসলে ভাই আমি নিজেও কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি মাত্র এক মিনিটের মধ্যে আমি এই সমস্ত কিছু পেয়ে যাব ভাই। অ্যান্ড তোমাদেরকেও বলছি ভাই, তোমরা যদি সব থেকে কম সময়ের মধ্যে মাত্র এক মিনিটের মধ্যে diamond top up করতে চাও বা EVO ACCESS নিতে চাও বা মান্থলি উইকলি যা কিছুই নিতে চাও না কেন, তোমরা চলে যাও পপুলার গেমিং শপ ফেসবুক পেজে। ওইখানে তোমরা আমি যেভাবে কথা বললাম ভাই, প্রথমবারই কথা বলতে হয়, তারপর গিয়ে শুধু তুমি লিখবে ভাই এইটা লাগবে ওইটা লাগবে, তারপর একদম ইজি ভাই সব কিছু। আর পপুলার গেমিং শপ ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো, ডাইরেক্ট তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ওই ফেসবুক পেজে চলে যেতে পারবে। আর এছাড়াও তোমরা ফেসবুকে গিয়ে পপুলার গেমিং শপ লিখে সার্চ করলে সেখান থেকেও তোমরা পেয়ে যাবে খুবই সহজে।